বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে খুব রাগান্বিতভাবে লাইভে আসছি এবং কথাও বলতে চাই, কিন্তু এই রমজান মাসের উসিলায় হয়তো রাগগুলো কন্ট্রোল করতে হচ্ছে। বাংলাদেশ সরকারকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশে এগুলো কি হচ্ছে? ফেসবুকটা খুললেই ধর্ষণ, চাঁদাবাজি, হত্যা, এগুলো নিয়ে কি এখন বাংলাদেশ পরিচালনা হচ্ছে? বাংলাদেশ কি এভাবেই দিন যাবে? এভাবেই কি জনগণের দিন যাপন উদযাপন করতে হবে বা তাদের পরিস্থিতি এগুলি কি শিকার বা পরিস্থিতি মেনে নিতে হবে? আমি ধর্ষণ নিয়ে কয়টা প্রতিবাদ করব, ধর্ষণ নিয়ে কয়টা কথা বলতে চাই। আমি অলরেডি এগুলো কিছু নোট করেছি, আপনারা সবাই লাইভটাকে শেয়ার দেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ধর্ষণটা হয়েছে মাগুরায় বড় বোনের বাড়িতে আট বছরের শিশু মানে মেয়ে বড় বোনের বাড়িতে বেড়াতে গেছে, সেখানে বড় বোনের শ্বশুর এই ছোট বাচ্চাটাকে ধর্ষণ করেছে এবং আসিয়া এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। পরিশেষে পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। এটা নিয়ে সারা বাংলাদেশে তুলপাড় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং এই মেয়ের পক্ষে আইনজীবী দাঁড়ি দাঁড় করিয়েছেন এবং সেই জন্য বিএনপির ভারপ্রাপ্ত জনাব জনাব তারেক রহমান সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, যাতে কোনো ক্রমেই এই মামলা থেকে কেউ যেন বের না হতে পারে। আবার এদিকে গাজীপুর শ্রীপুরে তৃতীয় শ্রেণীর এক আট বছরের ছাত্রীকে ধর্ষণ করেছে আরমান নামে সাতাশ বছরের এক যুবক, মাদকাসক্ত, এবং সে ধর্ষণ করা অবস্থায় সে তার বন্ধুদেরকে, কয়েকজন বন্ধুদেরকে ভিডিওগুলো, বার্তাগুলো পাঠিয়েছে। কত বড় নিমক হারাম, কত বড় খারাপ, তাকেও পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। চট্টগ্রামে কোতোয়ালি থানার বলুয়ার দিঘির পূর্ব পার প্রদীপ কুমার বণিক তার নিজের শিশু দশ বছরের শিশু বাচ্চাকে সে নিজে পিতা হয়ে প্রদীপ কুমার বণিক তার নিজের কন্যাকে ধর্ষণ করেছে। পুলিশ তাদেরকে ওই হারামখোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এদিকে মায়ের তিন দিন মায়ের মানে মায়ের মায়ের তিন দিন মৃত্যু মানে মায়ের মৃত্যু তিন দিনের মাথায়, একজন মায়ের মৃত্যুর তিন দিনের মাথায় তার বাবা তেরো বছরের কিশোরীকে, মানে রিক্সা চালক এবং মাদকাসক্ত, মায়ের তিন দিন মৃত্যুর তিন দিন পর নিজ আপন বাবা নিজের মেয়েকে, তেরো বছরের মেয়েকে একাধিকবার সে ধর্ষণ করেছে। পুলিশ বাহিনী তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। সুনামগঞ্জে ধর্ষণের অভিযোগ ইমাম গ্রেপ্তার, মসজিদের ইমাম সাহেব ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছেন। এদিকে কুমিল্লার লালমাই বেলঘর উত্তর ইউনিয়নে সাত বছরের শিশুকন্যাকে ধর্ষণ করেছে সত্তর বছরের বৃদ্ধ আবাদুল্লাহ, আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার, তাদেরকেও গ্রেফতার করতে বাধ্য হয়েছে। এদিকে ফরিদপুরের সাত বছরের শিশুকন্যাকে ধর্ষণ, পরে স্থানীয় লোকজন মিলে গণধোলাই দিয়ে ও ধর্ষণকারীকে হত্যা করেছে। আবার আরেক দিক দিয়ে গাজীপুরে মাদ্রাসা পড়ুয়া শিশু মেয়ে বাচ্চাকে ইমাম ধর্ষণ করার চেষ্টা, পরে পুলিশের হেফাজতে তাকে গ্রেফতার করা হয় এবং মেয়েকে পুলিশের হেফাজতে রাখা হয়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। চাঁদাবাজ, ধর্ষণ, খুন, খারাপি, দুর্নীতি এগুলো তো বাদই দিলাম। এদিক দিয়ে আমাদের আইন উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা বলেছেন নব্বই দিনের ভিতরে ধর্ষণের বিচার কার্যক্রম করতে হবে। আমরা সেই বিচারকে নব্বই দিনের ভিতরে মানি না। ধর্ষণ প্রমাণিত হলে এই ধর্ষিত ব্যক্তি অনেকে অনেকে আবার মানে ধর্ষণ করার পর সে বাচ্চাগুলোকে, মেয়ে মহিলাদেরকে হত্যা করা হচ্ছে। আজকে আমি বলবো এই লাইভে আপনাদের সকলের সহযোগিতা এবং সাপোর্ট চাচ্ছি। ধর্ষণের জন্য কোনো সময় দেওয়া হবে না। উইথিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে বিচার কার্যক্রম করতে হবে তিনটা অপশনের মধ্যে। এক, জনসম্মুখে ধর্ষণকারীকে মানে দর্শক ধর্ষণকারীকে জনসম্মুখে মেইন রাস্তার মাঝখানে, বিদেশে যেরকম আরব দেশে সিগন্যালের মাঝখানে দাঁড় করিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হয়, ঠিক বাংলাদেশেও জনসম্মুখে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ধর্ষণকারীকে জনগণের হাতে ছেড়ে দিতে হবে। তৃতীয় হচ্ছে সরকার কর্তৃক তাকে ক্রসফায়ার করা, যেভাবে হোক তাকে সাত দিনের মধ্যে তাকে হত্যা করবে, ফাঁসি দিবে, আইনেরা যেটাই করুক, কিন্তু এই ধর্ষণকারীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। যদি সে আইনজীবী দাঁড়ায় তাকেও সেই মামলায় তাকে গ্রেফতার দেখাতে হবে। এবং একজন ধর্ষণকারী একটি মেয়েকে যদি একাধিক ব্যক্তি ধর্ষণ করে, দশজন হোক, বিশ জন হোক, পাঁচজন হোক, প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, কাউ কেউ যেন ছাড় না পায়। কারণ ধর্ষণকারীটা বাংলাদেশে একটা একটা ট্রেডিশন হয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে মহিলা পুরুষ সত্তর বছর, নব্বই বছর, সত্তর বছরের বৃদ্ধাকেও তারা ধর্ষণ করেছে আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নেতা সে একশো মেয়েকে ধর্ষণ করে ওইখানে মিষ্টি বিতরণ করেছিল, তারও কিন্তু বাংলাদেশে ফাঁসি হয় নাই। এই আওয়ামী লীগ সরকার ধর্ষণকে অতটুকু লাই দিয়েছিল। আজকে যদি সে আওয়ামী লীগ বিগত সরকার এই সতেরো বছর হাজার হাজার নারী মেয়ে মেয়েদেরকে ধর্ষণ করেছিল, যদি আজকে বিচার করতো তাহলে বাংলাদেশে এই পরিস্থিতি আজকে হয় না। বাংলাদেশে শেখ হাসিনা যেই সিস্টেমে দোষীদের বিচার করে নাই, এই সিস্টেমে বর্তমানে বাংলাদেশে ধর্ষণ হচ্ছে। তো আমি ধন্যবাদ জানাবো মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষে ছিলাম, আছি, এখনও থাকবো, ভবিষ্যতে ওনার পরিস্থিতির উপর থাকবো। এবং ওনার বিরুদ্ধে অনেক অপপ্রচার করেছে, ওনাকে পদত্যাগ দাবি করেছে, কিন্তু মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিনিয়ত একটির পর একটি যে সুন্দর ভূমিকা পালন করছেন এবং বাংলাদেশের ফাটাকেষ্ট হিসেবে ভূমিকা পালন করছেন, আমরা ওনাকে স্যালুট জানাই। এবং উনি অত্যন্ত ভূমিকা, উনি অ্যাকশন নিচ্ছেন, ধর্ষণকারী কেউ মাপ পাবে না, ওনাদেরকে সকলকে আইনের আওতায় এনে খুব শীঘ্রই তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা উনি করবেন। এবং চাঁদাবাজি যারাই করুক না কেন দেশে, কাউকে ছাড় নয়, সবাইকে গণধোলাই আইনের আওতায় আসতে হবে এবং কঠিন সাজার সম্মুখীন হতে হবে। সেই হিসাবে আমি প্রত্যেকটা এই দর্শন আলামতের কথা যে বললাম, এবং সেই ফাঁকে আমি পুলিশ বাহিনীকেও ধন্যবাদ জানাবো, ওনার প্রত্যেকটা ধর্ষণকারীকে তারা গ্রেফতার করতে সক্ষম হয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীও তাতে সহযোগিতা করেছেন। আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অনেক অবনতি, সেটাও আমরা স্বীকার করছি। এবং আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করব যে যেভাবে আপনারা ধর্ষণকারীকে গ্রেফতার করেছেন, ঠিক এভাবেই আপনারা মনোযোগ দিয়ে ডিউটি করেন। এই যে আপনারা আপনার মাদারীপুরে মসজিদের ভিতরে এই আওয়ামী লীগের নেতা, গতকালকে আমি লাইভ করেছিলাম, সাইফুল খন্দকার সাইফুল ইসলাম, তার তার তিন ভাইকে মসজিদের ভিতরে কুপিয়ে হত্যা করেছে ওই যে বালু সংক্রান্ত জমি বিষয় নিয়ে। তো এগুলো আইন শৃঙ্খলার কিন্তু অবনতি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কথাও বলবো যে ওনারা ডেভিল হান্ট যে অপারেশন করেছেন, আপনারা হার্ডলাইনে যান, হার্ডলাইনে আপনার ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে, হার্ডলাইনে গিয়ে সন্ত্রাসী দমন করুন, অস্ত্র উদ্ধার করুন এবং প্রতিটা গ্রামে গ্রামে আপনারা টহল দেন, যাতে আমাদের শিশু মেয়ে মেয়ে মেয়েরা মহিলারা যেন নিরাপদে থাকতে পারে। সেই হিসাব করে আপনারা দেশের মানুষকে নিরাপত্তা দেবেন, সার্বভৌমত্ব রক্ষা করবেন। আওয়ামী লীগ সরকার যেভাবে ধর্ষণকে তারা প্রায়োরিটি দিয়েছিল, কোনো বিচার করে নাই, এবার কিন্তু বিচার হবে, কাউকে মাপ নয়। এবং জনসম্মুখে দ্রুত ফাঁসির আওতায় ধর্ষণকারীকে এনে দৃষ্টান্তমূলক স্থাপন করার জন্য বিনীতভাবে বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রধান, র্যাব প্রধান, সেনাবাহিনী প্রধান সবাই যৌথভাবে এই বিষয়ে অ্যাকশনে নামলে কোনো ধর্ষণকারী বাঁচতে পারবে না এবং কেউ ধর্ষণ করার কেউ সাহস পাবে না। তো আমি মনে করি প্রতিনিয়ত বাংলাদেশের ধর্ষণ হতে যাচ্ছে, হচ্ছে, সেগুলো বন্ধ করা উচিত এবং যারা ধর্ষণ করেছে প্রত্যেকের মৃত্যু নিশ্চিত করতে হবে বাংলার মাটিতে। এবং জনগণ ধর্ষণকারীকে, যদি সরকার কোনো ধর্ষণকারীকে বিচার করতে দেরি হয়, তাহলে সেটা জনগণ আইন হাতে তুলে গণধোলাই দিয়ে তাদেরকে বিচার করবে। কারণ জনগণ আইন হাতে নিলে সেটার কোনো বিচার নাই, এটা সংবিধানও নাই। জনগণ যে কোনো মুহূর্তে পরিস্থিতি তাদের আইন হাতে নিতে পারবে, আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দেবেন। বাংলাদেশ ধর্ষণ মুক্ত হোক, চাঁদা মুক্ত, চাঁদা চাঁদাবাজ মুক্ত হোক, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলুক এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা যেন সত্য এবং নীতির মধ্যে এই দেশকে একটা সুসংগঠিত দেশ গঠন করে এবং সংস্কারের মাধ্যমে করে এবং দ্রুত একটি সরকার নির্বাচন, নতুন সরকার গঠন করুক, সেটা আমাদের প্রত্যাশা। এবং আমি মনে করি এই সরকার যদি ইচ্ছে করে, আমার মানে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের সন্ত্রাস এবং অস্ত্র উদ্ধার, সমস্ত ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়তে পারবে। তাই সকল জনগণকে বলবো, যারা আমার পেজে আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তারা অবশ্যই এই পেজে আপনারা লাইভটা ছড়িয়ে দিবেন যাতে আমাদের সরকারের কাছে যায়। এবং যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আপনারা কিন্তু সবাই ভিডিও দেখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কিন্তু ফলো দেন না। আমার পেজে কিন্তু ভাই আমি পয়সা ইনকাম করি না, আপনাদের জন্যই কথা বলি। তো যারা ভিডিওটা দেখবেন কষ্ট করে একটা ফলো দিবেন। ফলোটা কি যদি আপনারা নাও জানেন, আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করবেন ফলো কীভাবে দেয়। তো একটা এক মিলিয়ন ভিউজ হলে একটা ফলো যদি দেন সবাই মিলে, তাহলে এক মিলিয়ন ফলোয়ার হয়ে যায়, তাহলে আমি কথা বলতে আরও সুবিধা হবে। তো আমার পলিটিক্যাল পেজ, আমি কিন্তু ভাই টাকা পয়সা ইনকাম করি না, রিপোর্টের কোনো শেষ নাই। তো আপনারা নিশ্চিন্ত থাকেন, আমি কোনো বিজনেস করি না, শুধু আপনাদের পক্ষে আমি আমার জীবনের রিস্ক নিয়ে আমি দেশের পক্ষে আপনাদের পক্ষে প্রতিবাদ করে কথা বলি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, এই ভরসাই থাকলো আপনাদের।